এইভাবে একতরফা নিজেরা নিজেদের রায় প্রদান করে ফেলেন, তাহলে আমাদেরকে এখানে ডাকছেন কেন? আপনারা আমাদেরকে চিঠি দিয়ে জানালেই পারতেন। আমাদের যে জায়গায় সমস্যা আছে সেই জায়গা যদি আমরা ডিফেন্ড করতে না পারি তাহলে আমরা এখানে আসলাম কেন?
জি, এটার বিষয়ে আমার বক্তব্য আছে।
ধান ক্ষেত থেকে বাড়িতে যাওয়ার আগে আপনার লোক চলে গেছে, এটা দায় দায়িত্ব কি আমার? আপনি নোটিশ করেন তাকে, আপনার অফিসে এসে আপনি মিলাই দেখেন, আপনি সেটা মিলাই দেখতে পারেন কিনা, তাহলে আমি বুঝবো যে আমার এটা দেন নাই। আমার বাসায় ইলেকট্রিক বিল দেখার জন্য গেছে, উনি কে? আমার ঘরওয়ালা সব যে একজন লোক আসছে, এসে বলছে যে ইলেকট্রিক মিটারের ছবি তুলবো। This not the way of procedure. আমি বত্রিশ বছর সরকারি চাকরি করছি, I retired as an additional secretary. এটা তো this is not the way of inquiry যে আপনি যাবেন ফটো তুলে আমার বাসার ছবি নিয়ে আসবেন। No, this is not the way.
জি, সেটা সেটা
তাকে যেতে হবে, তার আইডেন্টি কার্ড শো করতে হবে, তাকে সময় দিতে হবে, ঘরওয়ালারে বলতে হবে যে আপনার এখানে আমি ছবি তুলবো, বা আমার ক্যান্ডিডেটকে বা আমার ক্যান্ডিডেটের পক্ষে যে লোক আছে তাকে বলতে হবে অমুকের সিগনেচার আমি মিলাবো। এখানে তো কোনো হাইড অ্যান্ড সিকের কিছু নাই। যদি আমি আমার ওই লোকটার যদি আইডি কার্ড সহ আপনাকে সিগনেচার না মিলাইতে পারি, in that case I am faulty. এর আগে তো আমি ফল্টি না।
জি সেটা আসলে hide and hide and seek সেটা।
আপনার মডাস operandi তো আপনারা ঠিক করবেন কিভাবে? রিটার্নিং কর্মকর্তা তার বক্তব্যে আমার কাছে মনে হয়েছে তিনি একটি ফরমাইশি বক্তব্য পড়ে শোনালেন, আমাদের কোনো কথাই তিনি শুনলেন না। আমরা অবাক হয়েছি যে তাইলে আমাদেরকে এখানে ডেকে আনা হলো কেন? আমাদের বক্তব্য তো শুনতেই হবে। আমার নমিনেশন বাতিল করা হয়েছে, কোনো দপ্তর থেকে কোনো ধরনের আপত্তি পাওয়া যায় নাই, কোনো ইনকাম ট্যাক্স অথবা কোনো বিদ্যুৎ কোনো কিছু থেকেই বাতিল করা হয় নাই। শুধুমাত্র আমার ওয়ান পার্সেন্ট ভোটের ব্যাপারে ওনারা বলছেন যে ওই দশটি তেনারা যাচাই করেছেন, সেটি সঠিক পান নাই। আমি তাকে বোঝানোর চেষ্টা করেছি, গ্রামের লোক দস্তখত দিয়েছে, সে ধান কাটতে গিয়ে ক্ষেতের মধ্যে আছে, সে তার গ্রাম থেকে শহরে চলে গেছে, তার মোবাইল নাম্বার নেই, তাকে ওনারা খুঁজে কিভাবে পাবেন? কথাগুলো তিনি আমলেই নেননি, তিনি আমারটা বাতিল করে দিলেন। তাহলে আমাদেরকে এখানে ডেকে আনা হলো কেন? তিনি চিঠি দিয়ে এই বিষয়গুলো আমাদেরকে জানালেই পারেন। আমি তো অবশ্যই আপিল করব, এবং এইগুলো আমার কাছে মনে হয়েছে উনি ফরমাইশি কিছু বক্তব্য পড়ে শুনিয়েছেন। এমনকি সিলেট একের আরেকজন প্রার্থী জনাব হাবিবুর রহমান, তার সিলেট তিনে তার বিরুদ্ধে যে বড় অভিযোগটি রয়েছে যে তিনি দ্বৈত নাগরিক, সেই বিষয়েও আমরা বক্তব্য রেখেছি। রিটার্নিং অফিসার সেটি কোনোভাবেই আমলে আনেননি, তিনি সেটি শুনতেই রাজি নন। সুতরাং মনে হয়েছে তিনি বসে এক পেশে কিছু বক্তব্য রাখার জন্য এখানে এসেছিলেন এবং আমাদেরকে সাক্ষী রেখে গেলেন।